নমস্কার। নেতাজী সুভাষ চন্দ্র বসুর জন্মজয়ন্তী উপলক্ষে আমার লেখা একটি কবিতা পাঠ করে শোনাচ্ছি। কবিতার নাম হে নেতাজী লহ প্রণাম। সুভাষচন্দ্র বসু, হে নেতাজী লহ প্রণাম, তুমি লড়েছ দেশের তরে, জানকীনাথ বসু পিতা, প্রভাবতী তব মাতা। জন্ম নিলে কটক শহরে, পরাধীন দেশ মাতা। স্বদেশের স্বাধীনতা করেছ সংগ্রাম দেশের তরে, রক্ত দাও স্বাধীনতা দীপ্ত তব এ কথা। চেতনা জাগায় প্রতি চিত্তে, আজাদ সেনাবাহিনী করিলে গঠন তুমি, শৌর্যে বীর্যে
তুমি পরাক্রম।
স্বপ্ন ছিল স্বাধীনতা, তুমি বীর দেশনেতা, দেখাইলে বীরের বিক্রম, শিখাইলে সবারে স্বদেশ হিতে তরে। দেশ প্রেম আর স্বাধীনতা সংগ্রাম আমরণ, লক্ষ্য মাতৃমুক্তিপণ, বীর তুমি প্রিয় রাষ্ট্রনেতা। সকলেরই মনে প্রাণে স্মরণে আজই নেতাজী তোমায়, তোমার আসন শূন্য, তুমি সবার বরেণ্য। তোমার আজ জন্মদিনে দেশবাসী জানাই তোমায় প্রণাম। নমস্কার।